ছোটদের গল্প সল্প চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গল্প। চলো আমরা সবাই শুরু করি। এক ঘন জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিল তোহামণি নামে এক ছোট্ট সুন্দর মিষ্টি মেয়ে। সে হাঁটতে হাঁটতে দেখতে পেল যে একটি বাঘ খাঁচায় বন্দি আছে। সে ভাবল,
বাঘটিকে খাঁচায় বন্দি করলো কে?
তৎক্ষণাৎ বাঘটি তাকে বলে উঠল,
ওহে মিষ্টি মেয়ে, তুমি কি আমাকে এই বন্দি খাঁচা থেকে মুক্ত করতে পারো?
মেয়েটি একটু ভাবল এবং বাঘকে উত্তর দিল,
আমি যদি তোমাকে এই খাঁচা থেকে মুক্ত করে দেই তাহলে তো তুমি আমাকেই খেয়ে নেবে।
বাঘটি বলল,
না না, আমি তোমাকে খাবো না, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। প্লিজ তুমি আমাকে খুলে দাও।
মেয়েটি তখন বাঘটিকে খুলে দিল এবং বাঘটি বেরিয়ে এসে মেয়েটিকে হামলা করে দিল। তখন মেয়েটি বুঝতে পারল যে আসলে কিছু কিছু প্রাণী তাদের নিজস্ব গতি থেকে কখনো বের হতেই পারে না এবং তাদের চরিত্র কখনো পাল্টায় না। তাদের বিশ্বাস করা অত্যন্ত বোকামি। এই গল্প থেকে শিক্ষা যে আমাদের সমাজের চারপাশে কিছু কিছু মানুষ এমন আছে যে যাদের বিশ্বাস করলে আমরা নিজের ব্যক্তিত্বকেই ঠকিয়ে নিই। তাই আমরা অবশ্যই সাবধানে থাকব।